ওএমজি ট্রিক্স চ্যানেল থেকে আমি জাহিদ হাসান শাহরুখ শাহ। আজকে আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা ফেসবুকে ফলোয়ার সিস্টেমটা কিভাবে অন করবেন। ফলোয়ার সিস্টেমের অন করার জন্য আপনাকে অবশ্যই আঠারো বছর বয়সের বেশি হতে হবে। তো যদি দেখবেন বয়স হিসাব করে যদি আপনার বয়স যদি আঠারো না হয় তাহলে অবশ্যই আঠারো বেশি দিতে হবে। এখন যদি আপনি দু হাজার সাল দিয়ে রাখেন, যে দু হাজার সাল দিয়ে রাখেন আপনার জন্ম তারিখে, তাহলে আপনার বয়স হবে সতেরো বছর। সতেরো বছর হলে আপনার ফলোয়ার সিস্টেম অন হবে না। তো আপনাকে অবশ্যই আঠারো বছরের বেশি হতে হবে বয়স। আপনি যদি বয়স কম থাকে তাহলে বেশি দিয়ে দেন। তারপর আপনাকে সেটিংয়ে যেতে হবে, এখানে অ্যাকাউন্ট সেটিং, অ্যাকাউন্ট সেটিংয়ে যাওয়ার পর এখানে দেখুন পাবলিক পোস্ট, এই অপশনটাতে ক্লিক করবেন। এখন এখানে দেখুন একটা অপশন আছে পাবলিক, এখানে পাবলিক দিবেন, ক্লিক করবেন। তারপর এখানে পাবলিক দিবেন, এখানেও পাবলিক দিবেন, সব জায়গায় পাবলিক সিলেক্ট করে দিবেন। দেখুন তিনোটাতে কি টিক চিহ্ন আছে, যে এটাতে টিক চিহ্ন আছে, এটাতে টিক, সব জায়গায় টিক চিহ্ন দিয়ে সেভ দিয়ে দিবেন। এখানে সেভ নাই কারণ আমারটা এটা আগে সেভ করাই হয়েছিল, তাই এটা সেভ নাই। তো আপনারা যে সেভ থাকে তাহলে সেভ করে দিবেন, আর যদি সেভ না থাকে তাহলে অটোমেটিক সেভ হয়ে যাবে। তো এইভাবে ফলোয়ার সিস্টেম অন করা হয়। আর ফলোয়ার দেখতে গেলে আপনি আপনার প্রোফাইলে যাবেন, প্রোফাইলে গিয়ে আপনি ফলোয়ার বা ফলোয়িং এ ক্লিক করবেন, তারপর নিচে আপনার ফলোয়ার্স বাড়বে। তো আজকে টিউটোরিয়াল এই পর্যন্ত, নেক্সট টিউটোরিয়ালের আমন্ত্রণ রইল। আর আমার চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, এই যে আমার চ্যানেল, এখানে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করবেন।